Friends, welcome back to my channel. আজকে একটা অন্য ধরনের ইনভিটেশন পেয়েছি, সেটা হচ্ছে অন্নপূর্ণা পুজোর। তো এই ফার্স্ট টাইম আমি অন্নপূর্ণা পুজো দেখবো, এর আগে কোনোদিনও দেখিনি, মানে জীবনের এই প্রথম। তো যাই হোক, সকাল থেকে এতটা একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তো তার জন্য ব্লগটা শুরুও করতে পারিনি, অনেকটাই বেজে গেছে। একটু সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু সেই প্রবলেমের জন্য হয়ে ওঠেনি। যাই হোক, সাড়ে দশটার মতো বাজে এখন, এখন বেরোচ্ছি আর কি। আর আজকে আমাদের বাইকে যাওয়ার কথা ছিল, আমাদের ড্রাইভার দাদা বলেছিল কিছুতেই হবে না, ওয়ান পার্সেন্ট চান্স দিয়েছিল, নাইনটি নাইন পার্সেন্ট হবে না বলেছিল। কিন্তু কাল রাত প্রায় সাড়ে দশটার সময় উনি ফোন করে বলছেন যে যেতে পারবো, ঠিক আছে। তো সকাল থেকে এতটাই ঝামেলার মধ্যে আছি যে ব্লগটাও শুরু করতে পারিনি। তো চলো, আমাদের ড্রাইভার দাদা এসে গেছেন, আমাদের গাড়ি ওসিসের সামনে দাঁড়িয়ে আছে বললো, কোথায়? এই যে ওই যে ছেলে উঠেই শুয়ে পড়েছে, ব্যাস। ওট ওট ওট। এই যে ছেলে বলছে আমি গাড়িতে যাব না, আমি বাইকে যাব, আমি এতক্ষণ গাড়িতে বসে থাকতে পারবো না। বলছে বসে বসে যেতে হবে না, তুই শুয়ে শুয়ে যাবি, দরকার হলে ঘুমিয়ে পড়বি। গাড়িতে একদম যেতে চায় না কোথাও।
এই আন্ডারগ্রাউন্ডে
आदित्य चोपड़ा। यशराज की इस फिल्म में रियूनियन हुआ था शामिद अमीन का। जबरदस्ती रॉकेट सेल्स ऑपरेशन।
বেশ কিছুদিন অন্তর অন্তর একটু বাইরে বেরোতে পারলে কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এখন সুমিতি গাড়ি চালাচ্ছে। এখন মাঝে মাঝেই দেখতেই পারো যে গাড়ি বের করে ও কিন্তু গাড়িটাকে আস্তে আস্তে চালানোটা কনফিডেন্সে আনার চেষ্টা করছে। যদিও এটা সময় সাপেক্ষ, এতটা তাড়াতাড়িও পুরোপুরি কনফিডেন্স পাওয়াটা সম্ভব নয়, একটু তো সময় লাগবেই। যাই হোক, খুব ভালো লাগছিল অনেক দিন পর বাইরে বেরিয়ে। তো চলো দেখি আমরা কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে বৈচি। বৈচি তোমরা চেনোই। তো বৈচিতে আমরা যাচ্ছি আমাদের Alcove হ্যাঁ পরিচয় এসে পরিচয় হওয়া এক বন্ধুর গ্রামের বাড়িতে। তো সেখানে তাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হয়, তো সেই পুজোতেই কিন্তু আমরা যাচ্ছি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর কালকে একটা মানে খুব ভালো একটা আমাদের সেদিনকে সারা দিনটা খুব ভালো কেটেছে। তো এই কিছু দূর আসার পরে আবার চলে এসেছি আমরা তাদের বাড়িতে। আর এই দেখো এসেই তোমাদের দেখালাম কি সুন্দর অন্নপূর্ণা ঠাকুর। এই প্রথম আমি অন্নপূর্ণা পুজোয় আসলাম, এর আগে কোনোদিনও কিন্তু আমি অন্নপূর্ণা পুজোতে আসিনি। তুতান এসে গেছে। আমরা
ঠাকুরকে তো অনেক ভাবে তোমার জন্য। ওলে বাবালে, এটা কি গো? সবুজ হয়ে গেছে কেন?
তো আমরা এসে গেছি বৈচিতে, গ্রামের বাড়িতে মণিদের। এই যে
এটা কি চেরি টমেটো?
কোথায় কোথায়?
ডাবটা তুলে ধরো।
বন্ধ করে দিই। হ্যাঁ, ওটা বন্ধ করো।
তো দেখো এখানে এসে আমরা প্রথমে এখানে ডাব খাচ্ছি, গ্রামের গাছের ডাব। অনেকটা তোমাদের বাড়িতে যাওয়ার ফিলিংসই হচ্ছে, তোমাদের বাড়ি যাচ্ছি না সেরকম ফিলিংসই লাগছে। হ্যাঁ, আমার বাপের বাড়ি তো ঠিক এতটা গ্রাম।
একবার এর বাপের বাড়ি চলো।
এইটা একই ওরকম এখানটার মতো। আমাদের বাড়িটা অতটাও ওরকম না, কিন্তু তোমার এই হ্যাঁ সত্তর। ও আমাদের আমাদের কি বলতো আরো পুরোনো।
কাদের বাড়ি এসছি আমরা? কাদের বাড়ি এসছি? হ্যাঁ হুম, কাদের বাড়ি এসছি?
বনুদের বাড়িতে
খেলা করছিল, বন্ধু পেয়ে গেছে না?
আর আমার দিদার এই সামনে চার তারিখ, বৈশাখের চার তারিখ মানে আঠেরোই এপ্রিল দিদার বাৎসরিক কাজ আছে, তখন যাব, সেই জন্যই আরো যায়নি।
ও তখন যাবে।
এবার কি বলতো, হয় না সব সময় তো হয়ে ওঠে না।
করবে কি না অসম্ভব।
সকালের পুজো হয়ে গেছে, এরপর এখন দুপুর দুটো, এখন কিন্তু ভোগ হবে।
এই জায়গাটা কেমন লাগছে জানো?
আর ওই কি হোম টোম হয় সেটাও তোমাদের আমি শেয়ার করব। তার আগে দেখো দুটো বাজে বলে আমরা এখানে খেতে বসে পড়েছি, কারণ বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। আমরা এখন খেতে বসে পড়েছি, যেহেতু আবার বেরোতেও হবে। এখন কটা বাজে? দুটো মতো, দুটো বাজে। তো এখন আমরা বসলাম এখানে, গ্রামের অনেক লোকজন এসে খাওয়া দাওয়া করলো।
তাহলে আমাদের এই রোদে ধরো এই বাইক নিয়ে আসলে না বিশাল সমস্যা হবে। আরে এরা দুটোই।
আমি এই প্রথম অন্নপূর্ণা পুজোতে মানে এসে প্রসাদ গ্রহণ করছি, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। যদিও আমি অন্নপূর্ণার প্রসাদ খেয়েছি, সেটা হচ্ছে বেনারসে গিয়ে যে অন্নপূর্ণার মন্দির আছে শিবের মন্দিরের পাশে, সেখানে কিন্তু আমি অন্নপূর্ণার প্রসাদ খেয়েছি। কিন্তু যদি বলো কোনো পুজোতে গিয়ে খাওয়া, কারোর বাড়ির পুজোতে, তাহলে আমার জীবনের এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা। আজকে যেহেতু মানে অষ্টমী, মহাষ্টমী, আর বাসন্তী পুজো আর অন্নপূর্ণা পুজো কিন্তু একই সাথে চলে, একই নিয়ম সব কিছুই। তো আজকে এখানে নিরামিষ, তো প্রথমেই দিয়েছিল শুক্তো, তারপরে ছিল ডাল আর সমস্ত কিছু সবজি শাক দিয়ে একটা তরকারি মতো, আলু পটলের তরকারি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব কিছুই ছিল।
তোমরা বসবে তো এবার নাকি মনি? বসবে তো এবার? এবার বসবে তো নাকি?
ওরে বাবা,
ও বাবা, কত ইঁচড় হয়েছে দেখো। ও বাবা, দেখো কুয়ো কুয়ো কুয়ো।
দেখে
না না, এমনি ঘুরতে দেখ কি ক্যান্দাই হতো বর্ষাকালে বাবা, ছোটবেলায় মনে আছে।
আগে গ্রাম, তারপর কিন্তু শহর।
হ্যাঁ সে তো বটে, গ্রামই তো সব ছিল।
গ্রাম না বাঁচলে শহর কোনোদিন বাঁচতে পারবে না।
বাঁচতে পারবে না, চাষবাস তো দিনের কথা মনে পড়ে। একটা কথা বলবো, আমাদের আমাদের বাড়ি গ্রাম, কিন্তু এইসব নেই তো। মানে যত যে থাম্বাগুলো ছিল সেগুলোকেও ঘিরে ঘিরে ঘর হয়ে গেছে জানো।
এখানে এখনো কি মাটির বাড়ি ফাড়ি আছে? হ্যাঁ আছে।
দুপুরে একটুখানি যজ্ঞ টজ্ঞ দেখে এসে এখন আমরা এলাম একটু গ্রামটা ঘুরতে। আর আমাদের সাথে গ্রামেরই একজনকে পাঠিয়ে দিয়েছে, যিনি কিন্তু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে গ্রামটা একটু দেখাচ্ছিলেন।
তাই না? সর্ষে কি সুন্দর, কবেকার এই মাটির চুন সুরকি বোধহয়
হ্যাঁ কবেকার। হ্যাঁ চুনচুলকি, ওই যে কড়ি বড় গা, হ্যাঁ কড়ি বড় গা আছে না, এগুলো সব আগেকার দিনে জমিদার বাড়ি ছিল, হয়তো ভেঙে একদম ওই যে জমিদার বাড়ি আগেকার হুম, অনেক বহু যুগ আগে।
কালো কালো হয়ে আছে। এই যে, আর এখনো কত জোর আছে।
আমাদের বাড়িগুলো আর কদিন পরে হয়ে যাবে।
তুমি এখানে দেখো সেইটা পাও কিনা।
ও হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ ওইটা।
মানে ওর ওর দাদু দাদু
বাবু যখন আসছে না, এটা তো সত্যি বাবুর বাবুরই কাজ।
ওনার মুখ থেকে শুনলাম এটা একটা মন্দির যেখানে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সব রকম পুজোই কিন্তু হয় এখানে। আর এই যে দেখো স্টিলের এখানে একটা রথও কিন্তু বানানো আছে। তো গ্রামের মানুষেরা কিন্তু যে কোনো পুজোতে এখানেই কিন্তু একসাথে মিলিতভাবে পুজো করে।
এখান থেকে পাঁচ কিলোমিটার প্ল্যাটফর্ম, আমাদের যে কাছের যে প্ল্যাটফর্ম যেটা।
এ ডুমুর হয়েছে, ডুমুর।
এই আমার ক্যাশিয়ার।
আচ্ছা এখানে ওই করতে পারবি? দেখি দেখি কটা করি।
সবই খাওয়া যাবে। বাবা এখানে পারবেই কোথায়, বা পারতে যে উনি পড়ে যাবে পুরো, কি অবস্থা।
হ্যাঁ সন্দীপ, না দরকার নেই, আর লাগবে না, ব্যাস। হ্যাঁ হয়ে গেছে।
কালকে ঝোল করে। আচ্ছা বলছি এনারা যে এনাদের পদবি কি? এনারা যে
পাল।
এই ওইটা দিয়ে ঘুরে চলো না, এটা দিয়ে যাবো।
হ্যাঁ
আমি যাবো না ভাই, সাপের কামড় খাবো।
না না এই দিক দিয়ে আয়, আমরা এদিক দিয়ে আসি।
হুম, এইসব পাল আছে।
এটাই তো সামনে।
ওই এই তুই আবার ওইটা দিয়ে যাচ্ছিস?
এখন যে জায়গাটায় এলাম সেই সম্বন্ধেও কিছু গল্প শুনলাম।
এটা
তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুর দালানটা, তো এখানে যে জমিদাররা থাকতেন তার মাথার উপরে, ঠাকুর দালানের মাথার উপর তারা বসবাস করতেন। ফলে আস্তে আস্তে কিন্তু পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যায় বা বিলুপ্ত হয়ে যায়।
আমের
পরিবারের আর কেউই কিন্তু বর্তমানে বেঁচে নেই। কিন্তু ঠাকুর দালানটা দেখো সুন্দরভাবে এখনও কিন্তু অক্ষয় রয়েছে, কিন্তু তাদের বাড়ির ঠাকুর দালানের মাথার ওপরের অংশটা দেখো সেইভাবে কিন্তু কোনো মানে একটুও নেই, কিছুই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
তখন চুনের ওপর খাসটা হতো। হ্যাঁ চুন সুরকি, সুরকিটা ভেতরে, চুনটা ওপরে।
তো এইটুকুই শুনলাম ওনাদের কাছে। এখানে কিন্তু অনেক জমিদার বাড়ি এখনও পড়ে আছে, পোড়ো অবস্থায় আছে।
তখন সিমেন্ট থাকতো না তো, সিমেন্ট তখন আবিষ্কার হয়নি।
আর সেই পুরোনো দিনের ইট, সেই পুরোনো দিনের কাজ, হাতের কাজ
হ্যাঁ, আমরা
ভেতরে লক করা আছে।
দেখতে পাচ্ছ।
এসে দেখেছিলাম এই এরকম
তো
এই নে,
নড়িয়েছি নড়েছি কিন্তু পারিনি।
এই নে বাবু, একটা পাওয়া গেছে, ধর নিয়ে যা।
পাকা।
এই ওই দেখ, আর যদি তৈরি করা আম চাষ দেখ, দোকানে রেডি আছে।
এই তো মাটির ঘর দেখুন।
আয় আয় আয়। ওই যে লাউ, লাউ হয়েছে, লাউ কোথায়?
তো চারটের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের ড্রাইভার দাদার আর এক জায়গায় যাওয়ার কথা আছে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো বেরোনোর আগে আমরা বেশ কিছুক্ষণ ওদের বাড়ির চারিপাশটা ঘুরে দেখে আসলাম, কিন্তু তোমাদের সাথে আর কিন্তু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি আমরা। দুধারে গ্রাম আর মাঝখান দিয়ে কত সুন্দর রাস্তা, তারপরে জমি, কত সুন্দর লাগছে চারিপাশে, মানে সবুজ ক্ষেত, কি ভালো লাগছে যে মানে দেখতে, কি বলবো তোমাদের। তার সাথে মানে গাড়ির মধ্যে সুন্দর সুন্দর গান চলছে, তো একটা অন্যরকম ফিলিংসই হচ্ছে কিন্তু।
সমৃদ্ধ রাত মানে গাড়িতে আসতেই চায় না একদমই, মানে এত ডিস্টার্ব করছিল সমৃদ্ধ যে লাস্টে আমি বললাম আমি আজ মানে আসার সময় ভীষণ বিরক্ত করেছে, আমি ওর বাবাকে পাঠিয়েছি, বলেছি তুমি যাও তাহলে বুঝতে পারবে ও কতটা বিরক্ত করে। তো দেখো এখন বাবার মোবাইলটা নিয়ে একটুখানি গেম খেলছে, আর তারপরে কিছুক্ষণ পর আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। এরপর সুমিত চালাচ্ছে আর আমি ফার্স্ট টাইম সুমিত চালাচ্ছে আর পাশে বসে আছি, আর মনে মনে কি মনে হচ্ছে বলো তো, ভগবানকে ডাকছি এবারের মতো আমাকে বাঁচিয়ে দাও, কিচ্ছু বলা যাবে না, মুখে তালা দিয়ে বসে আছি, কিন্তু না ঠিক আছে একটু তো সাহস জোগাতেই হবে, নাহলে চালানোটা মানে শিখবে কি করে বা কনফিডেন্স পাবে কি করে। যাই হোক আমাকে বলছিল তুমি ভয় পেলে পেছনে চলে যাও।
অবশেষে আমরা বাড়ি ফিরলাম। তো সঙ্গমে আছি, আমাদের গ্যারেজে রাখলাম, সঙ্গমের গ্যারেজে। তো চলো ব্লগটা শেষ করি, সারাদিনের অনেক ক্লান্তিও থেকে গেছে। এখন একটু বাড়ি গিয়ে আবার রেস্ট নিয়ে তারপরে ছেলের পড়ানো আবার আছে। ঠিক আছে, তো চলো টাটা।